আমার ঘুম ভাঙাইয়া গেল রে নতুন ভাড়াটে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে নতুন ভাড়াটে। উরি বাবারে বাবা, এরকম সুন্দর মেয়ে আমি জীবনও দেখি নাই। এ করিম করেছে কি রে? এ থুকু কি করছে? করিমের বাপে কি করেছে? এ খুঁজে খুঁজে কার বাড়ি ভাড়া দিছে? আরে ও আবার ভাড়াটে এত সুন্দর একটা মেয়ে আছে আগে জানতাম না। ওরে বসে থাকলে কাম হবে না নে, তাড়াতাড়ি করিমের কাছে যাওয়া লাগবে, করিমের পটাতে হবে। করিমের এমন পটানে পটাবো, করিমের বাড়ি যাতে প্রতিদিন যেতে পারে সে ব্যবস্থা করবো। তাড়াতাড়ি যাই আগে, অন্য কেউ বুক দেওয়ার আগে আমি আগে বুকিং করে আসি। বন্ধুই আমার পানের দোকানদার ও বন্ধু রে।
কি রে বন্ধু, তোর আবার হঠাৎ করে কি হলে রে? আরে সকাল সকাল ছুটে চলে আয় আমার বাড়ি, আইসি আমার পানের দোকানদারের গান শোনাচ্ছিস, এ কাহিনী কি? কি আছে রে? কোনো জায়গায় যাওয়া লাগবে নাকি টাকা লাগবে?
কিরে বন্ধু, তুই এরম করে কথা করছিস কেন আমার সাথে? আরে আগে দেখা হলে দৌড়ি যে আগে জোড়া ধরে কথা কতি, আর আজকে আমার কাছে কেম্মা জানে কেম্মা কথা করছিস। এ বন্ধু, তুই কি আগে ভাগে বুকিং দিয়ে ফেলেছিস নাকি রে? যতই তুই বুকিং দিয়ে দিস বন্ধু, আমি মানবো না রে বন্ধু, এটা আমার।
কি রে সারা, এ কি মানবি না রে? কোনটে তোর কিছুই তো বুঝতেছি নে। এ কি রে, কিছু হয়েছে নাকি আমার না দিয়ে কিছু খাইছিস তুই? কি হয়েছে ভালো করে কত বন্ধু?
ওরে বন্ধু পরে করছি, আগে ভিতরে চল রে বন্ধু, আগে বাড়ির ভিতরে চল। বাইরে দাঁড়া থেকে কথা কথি ভালো লাগতেছে না, বুকের ভিতর ঢিপিস ঢিপিস করতেছে। চল বন্ধু চল, ভিতরে চল, কথা আছে তোর সাথে।
বন্ধু এইবার আমি শিওর তুই আমার না দিয়ে কিছু খাইয়াই আইছিস রে। আমার বাড়িতে তো জোর করে ঢোকানো যায় না, আজকে তুই যাইছিস আমার বাড়ি ঢুকতে চাচ্ছিস, চল ভিতরে চল আগে, তারপর শুনতেছি কি হয়েছে, তুই আর কি খাইছিস আমার না দিয়ে।
কি ব্যাপারটা কি, কতক্ষণ হলে বাড়ির মধ্যে ঢুকলাম, কই দেখতেছি না তো, কোন গেছে নাকি?
এ কি রে বন্ধু, আরে মাথা চুলকেছিস আর খালি চারদিক টালু মালু করছিস চোরের মতো, কি রে কিছু তো বুঝতে পারতেছি না, কিছু কবি না কি? এ কি করতে আছিস কত, তোর ভাবগতি কিন্তু ভালো থাকতেছে না আমার।
কি রে বন্ধু, আরে তোরে বাড়িতে যে এত সুন্দর একটা ভাড়াটে আইছে, তুই তো আমার আগে কইস নাই। তোর বাপে করেছে কি রে? ভাড়াটে তো সেইরকম একটা মেয়ে আছে রে, সেই জন্য তুই আজ দুই দিন বাড়িতে বাড়াচ্ছিস নে। বন্ধু যতই তুই ধান্দা বান্দা করিস কোনো ধান্দায় কাম হবে না রে, ওইটা কিন্তু আমার, আমি বুকিং দিয়ে রাখছি। বন্ধু যেমন হোক আমার সাথে প্রেমটা করা দে রে বন্ধু।
আরে ধান্দাবাজ, তাই তো কই ও কি জন্যই সকাল সকাল চলে আইছে। দাঁড়াও তোমার এবার মজা দেখাচ্ছি। আরে বন্ধু তুমি আমার দশটা না পাঁচটা না ওয়ান অ্যান্ড অনলি এককেন বন্ধু, আর তুমি এককেন আবদার করেছো সেইখানে আমি করি দেবো না তাই কি হয় নাকি? বন্ধু চরম খিদে লাগেছে, তুমি এক কাম করো, চলো দুই বন্ধু যাই রেস্টুরেন্টে যাই, পেট ভরে খাই গে, খেয়েটে আসি তোমার কাম কেন আমি করে দেবো না। সুন্দরী মিয়া দেখে তুমি পাগল হয়েছো, তার সাথে প্রেম করবা, আমি তো করা দেবোই বন্ধু, চলো তার আগে রেস্টুরেন্টে যাই কিছু খেয়ে আসি।
কস কি বন্ধু, রেস্টুরেন্টে নিয়ে যা খাওয়ালে তুই কাম কেন করে দিবি? চল বন্ধু চল, তাড়াতাড়ি চল, তুই যা খাতে চাস তাই খাওয়াবো, তারপর তুই আমার কাম কেন করে দে বন্ধু, চল চল রেস্টুরেন্টে যাই। কি রে বন্ধু, গপা গপ খেয়ে যাচ্ছিস, তোর কখন থেকে করছিস ওর নাম কি, তুই নাম কেনই তো করছিস নে। এ বন্ধু ওর নাম কি, আর ওর দেশের বাড়ি কোনে, আর ওর বাপ কি করে রে?
ওরে স্যারা এত অস্থির হচ্ছিস কে? আরে শান্তি করে করে খাতেও দিবি না মনে হচ্ছে। ওর নাম কি আর ওর দেশের বাড়ি কোনে আর ওর বাপ কি করে শুনবি তো? আচ্ছা ঠিক আছে, তার আগে একটু উঠে দাঁড়া, উঠে দাঁড়ালে পরে আমি করছি।
কে রে বন্ধু, এটা শোনার জন্য আবার উঠে দাঁড়ান লাগবে কে? নে, তারপরে যেহেতু করছিস উঠে দাঁড়াচ্ছি।
ওরে স্যারা, ওর নাম জরিনা, ও আমার মামাতো বোন, ওর দেশের বাড়ি আমার নানি বাড়ি জেনে সে নেই। আরে ওর স্বামী পুলিশই রেসাই রে, পুলিশই রেসাই। ওর স্বামী যদি জানতে পারে তুই ফিল্ডিং মারতেছিস, তোর পিঠে ঘাড় মুখ ফাটা ফেলা দেবি নি।
আমি বিশ্বাস করি না বন্ধু, আমি বিশ্বাস করি না। আরে তোর পিছনে আমি এক হাজার টাকা খরচ করে ফেলেছি, আর তুই কি শোনালি রে বন্ধু, কি শোনালি? তুই তো আমার সর্বশান্ত করে দিলি রে বন্ধু।